শ্রাবণ মাস মানেই হর হর মহাদেব। হ্যালো এভরিওয়ান, আজ ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে।
तुम कैलाशपति शिव शंकर, तुम हो भोले दया के सागर। दूर करो सब दुख हमारे, दूर करो सब दुख हमारे। शंभो शंकर नमः शिवाय।
শ্রাবণ মাস মানেই শিবের আরাধনার মাস। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালেন অনেকেই। নিজের সংসার, সন্তানের মঙ্গল কামনায় শিবের পুজো চলে পুরো শ্রাবণ মাস ধরে। কথায় আছে দেবাদিদেব মহাদেব অর্থাৎ সব ঈশ্বরের সেরা শিব। সেই ঈশ্বরের পুজোয় সব মনস্কামনা পূর্ণ হয়, শান্তি মেলে জীবনে। আর সেই কারণেই এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবের চরণে নিজের মনস্কামনা জানিয়ে বেশিরভাগ মানুষই নিষ্ঠার সাথে শ্রাবণী ব্রত পালন করেন। আসলে হিন্দু পুরাণে এই শ্রাবণ মাস হলো দণ্ডির মাস। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র থেকে উঠে এসেছিল বিষ। মহাদেব সেই বিষ পান করে আমাদের গোটা বিশ্বকে রক্ষা করেছিলেন এবং মহাদেব এই বিষ পান করার ফলে ওনার সারা শরীর নীল হয়ে যায়। আর তাই বলা হয় মহাদেবের মাথায় দুধ এবং গঙ্গা জল ঢালা হয়। মহাদেবের ভক্তরা বিশ্বাস করেন এই শ্রাবণ মাসে ভক্তি মেনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন এবং তিনি তার ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উদ্দেশ্যেই উৎসর্গকৃত। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় জল ঢেলে আরাধনা করলে বিশেষ ফল লাভ করা যায়। গঙ্গা নদী শিবের জটা থেকে উৎপন্ন হয়েছে বলে মনে করা হয়, তাই গঙ্গার জল শিবের মাথায় ঢালা হয়, যা এটি বিশ্বাস এবং ভক্তির আরও একটি রূপ। শ্রাবণ মাসকে শিব এবং পার্বতীর পুনর্মিলনের মাস হিসেবেও বলা হয়। মনে করা হয় শ্রাবণ মাসে শিব এবং পার্বতীর পুনর্মিলন হয়েছিল। এই ভিডিও ক্লিপটা আমার শিবরাত্রির দিনে নেওয়া ভিডিও ক্লিপ। এখানে আমার পুচু পুজো করছে, মানে আমি, আমার বৌদি আর পুচু পুজো করছিলাম। আসলে শিবরাত্রিতে সবাই মন্দিরে যায় জল ঢালতে, আরও অনেক জায়গাতে সবাই যায়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু একটা ছোট্ট শিবের ওই যে শিবলিঙ্গ আছে ছোট্ট, ওটাতেই আমরা প্রতি বছরই পুজো করে থাকি। আমি, আমার বৌদি মেনলি করি, আর পুচু আমাদের সঙ্গে তো থাকেই।
আমরা হচ্ছে আমাদের বাড়িতেই পুজো করি, অন্য কোথাও যাই না। তো সেই দিনে আমি ভিডিও করেছিলাম, কিন্তু কিছু ব্যস্ততার কারণে ভিডিওগুলো পোস্ট করা হচ্ছিল না। তো তাই ভাবলাম এখন পোস্ট করি, তো তাই ভিডিওটা পোস্ট করছি। আর আমার পুচু কিন্তু সবসময়ই ভীষণই মানে ঠাকুর ভক্ত। আমরা যদি উপোস করে থাকি ও উপোস করে থাকবে, হ্যাঁ, কিছুই খাবে না। আমরা যদি জল না খাই ও জল খাবে না। তারপরে ও আমার মায়ের সাথে সন্ধে দিতে যায়, হ্যাঁ, পুজো দিতে যায়। তারপরে মা যে ঠাকুরকে যেগুলো আর কি ওই আমরা নিত্যদিন পুজো দেওয়ার সময় যেসব মন্ত্রতন্ত্র মোটামুটি সবাই জানি বা বলি, ওগুলো ও আমার মার থেকে শুনে শুনে মুখস্থ করেছে, ও বলে ওগুলো। ভীষণই ঠাকুরের প্রতি ভক্তি। তো ওই জন্য ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। আর এখন তো শ্রাবণ মাস, সবাইকে শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। চারিদিকে তো শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে। এখন তো মানে ট্রেনে ওঠাই যাচ্ছে না, বিশেষত শেওড়াফুলির দিকে যে ট্রেনগুলো, তারকেশ্বরের দিকে যে ট্রেনগুলো যাচ্ছে, ওগুলোতে তো ওঠাই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এত সবাই মহাদেবের ভক্তরা যাচ্ছেন। তারকেশ্বরে তো প্রচুর ভিড়, এক একটা ভিডিওতে দেখছি। আসলে ভগবানের প্রতি বিশ্বাস থাকলে সবই করা যায়, ভিড় হোক যাই হোক চলে যাওয়া যায়, ভগবানের জন্য সব কিছু করা যায়।
हर हर भोले नमः शिवाय, हर हर।
আমাদের পুজো করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। সেদিনে আমাদের খাওয়া দাওয়াতে ছিল কলা, সাবু, বাতাসা, খেজুর, এগুলোই ছিল। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর হার হার মহাদেব। সবাই শ্রাবণ মাস অনেক ভালোভাবে কাটাও, শিবের পুজো করো, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।